সো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন আমি অনেক রকম ফন্ট ব্যবহার করে এস এম এস করেছি বা অনেক রকম স্টাইলিশ এস এম এস করে রেখেছি। সো আপনারাও কিভাবে এরকম স্টাইলিশ ফন্ট ব্যবহার করবেন খুব সহজেই আপনি আপনার বন্ধুকে বা আপনি যাকে খুশি আপনি এইগুলো এস এম এসগুলো সেন্ড করতে পারবেন এরকম লিখে, সে কিন্তু খুব খুশি হয়ে যাবে। সো ভিউয়ার্স, কীভাবে করবেন কাজটি সো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু সাধারণত জাস্ট এরকম আমরা এস এম এস করে থাকি। সো আমার সামনে দেখতে পাচ্ছেন আমি এই এক রকম স্টাইলিশ এস এম এস করে রেখেছি, একটু একটু মোটা। সো এবং এইটা এস এম এস করেছি, দেখতে পাচ্ছেন একটু একটু বেঁকে গিয়েছে, যেন হেলে আছে লেখাটি, এবং এটা এস এম এস করেছি যেন কেটে দিয়েছে মিডিল থেকে। সো আপনারাও খুব সহজেই করতে পারবেন। সো চলুন দেখিয়ে দিই। সো এর জন্য আমি এখানে লিখছি তুমি কেমন আছো। সো আমি এটা যখনই লিখলাম, লিখে জাস্ট লেখার প্রথমে যখনই আমি এখানে একটা স্টার দেব এবং লাস্টে যখনই আমি একটা স্টার দেব, সো দেখতে পাচ্ছেন আমার লেখাটি কিন্তু আগের থেকে মোটা হয়ে গিয়েছে। সো আমি এটা সেন্ড করতে পারবো। সো ভিউয়ার্স, আপনারা কিভাবে জাস্ট এই লেখাটা আবারও করবেন, সো আরেকটি কাজ দেখাই। সো ভিউয়ার্স, আমি এখানে লিখছি তুমি কেমন আছো। সো আমি যখনই এটা লিখলাম, লিখে যদি আমি এই চিহ্নটি এখানে দিয়ে দিই এবং শেষে যখনই আমি এই চিহ্নটা দিয়ে দেবো, সো আমার লেখাটা দেখতে পাচ্ছেন একটু বেঁকে গিয়েছে। সো আগে ছিল এরকম, এখন এরকম দেওয়ার পরে জাস্ট লেখাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, বেঁকে গিয়েছে। সো ভিউয়ার্স, আমি আবারও যদি এখানে লিখি তুমি কেমন আছো, সো আমি যখনই এটা লিখলাম, লিখে যদি আমি এখানে এই চিহ্নটি যদি দিয়ে দিই এবং শেষে যদি এই চিহ্নটি দিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফন্টে কিন্তু আলাদা একটা ডিজাইন হয়ে গেছে বা কিসে। সো দেখতে পেলেন কিভাবে এই লেখাগুলো আপনারা লিখে সেন্ড করতে পারবেন আপনি আপনার প্রিয়। আমরা কিন্তু অনেক সময় আমাদের হোয়াটসঅ্যাপে আমরা কিছু না ডাউনলোড করলেও আমাদের যদি কেউ কিছু সেন্ড করে বা পাঠায়, আমরা কিন্তু ফটো ভিডিও যদি না ডাউনলোড করি, আমাদের কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যায়। সো ভিউয়ার্স, এই কাজটি কিভাবে বন্ধ করবেন সো চলুন দেখিয়ে দিই। সো এর জন্য আপনি হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করে আপনি এখানে থ্রি ডট দেখতে পাবেন, থ্রি ডট, আপনারা সিম্পলি থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে একটু নিচের দিকে চলে আসবেন, এসে এখানে একটা অপশান দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডেটা, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে একটা কিছু অপশান, তিনটে অপশান দেখতে পাবেন, When using mobile data, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। সো ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার ফটোটি জাস্ট টিক মার্ক করা আছে। টিক মার্ক করা আছে মানে আমাদের ফটো যদি আমাদের কেউ সেন্ড করে, আমার ফটো কিন্তু কিন্তু অটোমেটিক্যালি আমার ডাউনলোড হয়ে যাবে এবং আমার মোবাইলে ইন্টারনেট কিন্তু শেষ হয়ে যাবে। সো ভিউয়ার্স, তাই আমি এখানে যেগুলো আপনাদের টিক মার্ক করা থাকবে আপনারা সিম্পলি এখান থেকে তুলে নেবেন, নিয়ে জাস্ট ওকেতে ক্লিক করবেন এবং তার নিচে আছে when connect connected on WiFi, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। আপনাদের এখানে দেখাচ্ছে কানেক্টেড থাকলে ওয়াইফাই, আপনাদের ফটো ভিডিও অডিও ডকুমেন্টস কেউ যদি সেন্ড করে অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। সো আপনারা সিম্পলি এগুলোকে উঠিয়ে নেবেন, নিয়ে জাস্ট ওকেতে ক্লিক করবেন। আপনি যদি ডাউনলোড করেন তবে ডাউনলোড হবে, আদার্স ডাউনলোড হবে না। সো ভিউয়ার্স, আপনারা সিম্পলি এগুলো সব তুলে নেবেন, নিয়ে ওকেতে ক্লিক করবেন। আপনাদের আর কেউ কিছু পাঠালে অটোমেটিক্যালি ডাউনলোড হলে কিন্তু আপনার এই চ্যাটের ব্যাকগ্রাউন্ড আপনি পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু নর্মালি ডিফল্ট অবস্থায় আছে। সো নর্মালি সাদা ব্যাকগ্রাউন্ড, হোয়াইট কালার একটি ব্যাকগ্রাউন্ড আছে। আপনি চাইলে কিন্তু এখানে কালারফুল ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। সো কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। সো এর জন্য এখানে থ্রি ডট এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে চ্যাটে ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করে ডিফল্ট চ্যাট থিম এখানে দেখতে পাচ্ছেন, ডিফল্ট চ্যাট থিম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা সিম্পলি এখান থেকে এখানে ওয়ালপেপার দেখতে পাচ্ছেন, ওয়ালপেপারে ক্লিক করবেন। এখান থেকে অসংখ্য ধরনের আপনারা ওয়ালপেপার পেয়ে যাবেন। সো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা করবেন। সো এর জন্য আমি এখান থেকে সিম্পলি একটি এখান থেকে নিলাম, নিয়ে জাস্ট এখান থেকে আমি যখনই রাইটে উপরে রাইটে ক্লিক করব, আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চ্যাটের পরিবর্তন হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চ্যাটের ব্যাকগ্রাউন্ডটি আগের থেকে অনেকটা সুন্দর পরিবর্তন হয়ে গেছে। সো আপনারা এইভাবে করতে পারবেন। আপনি চাইলে কিন্তু অন্য কারোর মেসেজ বা কেউ যদি এস এম এস করে আপনাকে, আপনি কিন্তু দেখলে কিন্তু সে কিন্তু বুঝতে পারে, এরকম গ্রিন ডট বা গ্রিন টিক মার্ক ওঠে তার মোবাইলে। সো সে কিন্তু বুঝতে পারে আপনি দেখেছেন, তাই গ্রিন দেখাচ্ছে। সো আপনারা কিভাবে জাস্ট আপনি দেখবেন বা কিন্তু সে বুঝতে পারবে না। সো কীভাবে আপনারা এই সেটিংসটি অন করবেন, সো চলুন দেখিয়ে দিই। সো এর জন্য আপনারা সিম্পলি থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে একটা অপশান দেখতে পাবেন প্রাইভেসি, প্রাইভেসিতে ক্লিক করবেন। আপনারা রিয়েট রিসিভ এখানে জাস্ট এইটা অপশানটা জাস্ট এটা অফ করে দেবেন। অফ করে দিলে আপনার কিন্তু সে কোনো এস এম এস করলে আপনি দেখলেও সে কিন্তু বুঝতে পারবে না।